চলে যান তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, বরানগর মিউনিসিপ্যালিটিতে যান, কামারহাটি মিউনিসিপ্যালিটিতে যান, সেখানে ওরা বলে দেবে যে কিভাবে অন্য জেলার তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রশ্ন করুন গিয়ে, তারা বলে দেবে কিভাবে অন্য জেলার মানুষজনকে এনে স্থানীয় বাড়ি ভাড়া করে রেখে তারপর তাদের সল্টলেক থেকে বা অন্য কোনো, সল্টলেক তো আছেই, আরও কটা স্কুল থেকে এইট পাস সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরি দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তৃণমূল থাকবে, দুর্নীতি থাকবে না, এটা কল্পনা করেই বৃথা। গ্রেপ্তার করলে গোটা তৃণমূল দলটাকেই গ্রেপ্তার করতে হয়।
এত বড়, এত লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মেয়ের কাছে গোটা বিষয়টা যাচ্ছে। কোথাও হিউম্যান এরার হতে পারে, কোথাও টেকনিক্যাল এরার হতে পারে, কোথাও আবার এই জামতাড়া গ্যাংয়ের মতো, আমি কয়েকদিন ধরে এই জামতাড়া জামতাড়া বলে যাচ্ছি এটার উদাহরণ দিতে। এই যে জামতাড়া গ্যাং, যে একটা জায়গায় একটা গ্রামে বসে সারা ভারতকে এই হ্যাক করার জন্য করছে, অথচ কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক আঙুল চুষছে বসে বসে। তো এই এই কাজগুলো যে যে নেটওয়ার্কে হচ্ছে, তো সেখানে এখানে পুলিশও ব্যবস্থা নিয়েছে।
তরুণের স্বপ্নের কয়েক কোটি টাকা কি গায়েব হয়ে গিয়েছে? দশ হাজার টাকা করে ট্যাব কেনার জন্য রাজ্য সরকারের তরফে পড়ুয়াদের যেটা দেওয়া হয় সেই অঙ্কটা প্রায় কয়েক কোটি টাকা যা গায়েব হয়ে গিয়েছে বলে অভিযোগ। এমনকি কলকাতা শহরেই শুধু ছটি থানায় এই ধরনের অভিযোগ জমা পড়েছে। এই অভিযোগও শুনতে পাওয়া যাচ্ছে যে এই তরুণের স্বপ্নের যে দশ হাজার টাকা, অর্থাৎ সরকারের তরফে যেটা দেওয়া হয় সেই দশ হাজার টাকা ছাত্রের পরিবর্তে অন্য কারোর অ্যাকাউন্টে ফেলার জন্য অ্যাকাউন্ট নাকি ভাড়া দেওয়া হচ্ছে, পরিবর্তে তিনশো টাকা কমিশন যাওয়া হচ্ছে। মারাত্মক সব অভিযোগ সামনে এসেছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। পার্থ, নিঃসন্দেহে অত্যন্ত গুরুতর অভিযোগগুলো এক এক করে সামনে এসেছে। ছ ছটি এফআইআর শুধু কলকাতা পুলিশে জুরিসডিকশনের মধ্যে দায়ের হয়েছে। কি ভাবছে লালবাজার?
দেখো, একের পর এক থানায় কিন্তু এই অভিযোগ, সেই অভিযোগ প্রায় ছটি থানায় জমা পড়েছে এবং সেই তদন্ত নেবে দুজনকে। আর তুমি জানো যে চোপড়া থেকে গ্রেপ্তার করেছে লালবাজারের গোয়েন্দারা, এবং তাদেরকে গ্রেপ্তার করার পর যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে গেছে তখন কিন্তু তাদের চক্ষু একবারে চড়ক গাছ, কার্যত খড়ের গাদায় সূচ খোঁজার মতো অবস্থা সেটা কিন্তু হয়ে দাঁড়াচ্ছে। কারণ তারা যে দুজনকে গ্রেপ্তার করেছে তার একে অপরকে চেনে না, তাদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা ঢুকেছিল। তাদের জিজ্ঞাসাবাদ করতে গিয়ে জানতে পারছেন তারা তাদেরকে কিন্তু তাদের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হয়েছিল, দশ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে, তার পরিবর্তে তিনশো টাকা করে তারা কমিশন পাবে। এইরকম কিন্তু তারা মনে করছে। লালবাজার প্রায় ছটি থানায় যে অভিযোগ দায়ের হয়েছে, শুধু কলকাতা পুলিশের ক্ষেত্রে বলছি, মোডাস অপারেন্ডি কিন্তু সর্বত্র একই জায়গায় জানা যাচ্ছে, এবং সেই ক্ষেত্রে তারা দেখতে পাচ্ছেন এক একজনের অ্যাকাউন্টে দশ হাজারের বেশি করে পড়েইনি। সুতরাং যে সংখ্যা বুঝতেই পারছো সেই সংখ্যাটা কতটা হতে চলেছে। এবং এক্ষেত্রে কিন্তু তারা মনে করছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই যে তিনশো টাকা করে ভাড়া তাদেরকে কমিশন দেওয়া হতো, সেই কমিশনের ভিত্তিতে তাদের অ্যাকাউন্টগুলো ভাড়া নেওয়া হয়েছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যে জানতে পেরেছেন কে তাদেরকে কমিশনের কথা বলেছে, কিন্তু এখন ভাবার বিষয় তার খোঁজ চলছে, কিন্তু আরো এর পিছনে কারা কারা যুক্ত রয়েছে সেটা কিন্তু তাদেরকে ভাবাচ্ছে।
হুম
তবে গোটাটাই এই চক্রটা উত্তর দিনাজপুর কেন্দ্রিক এখনো পর্যন্ত জানতে পারছে তদন্তকারীরা, কিন্তু এই লিকেজটা হলো কিভাবে সেইটা এখনো জানা যায়নি।
হুম।
লালবাজার গোয়েন্দারা এই যে ফরেন্সিক অডিট, সেই ফরেন্সিক